নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পার, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও চলে এসেছি দেখো পুরীরই ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো কিছুদিন আগে আমি পুরী ভ্রমণ করেছিলাম, আর তারই কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। একসাথে পুরোটা শেয়ার করছি না, অনেকগুলো পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি, আরও অনেকগুলো পার্ট তোমাদের সাথে শেয়ার করব। আর সেই পার্টগুলো দেখতে গেলে তোমাদেরকে থাকতে হবে আমার সঙ্গে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধু এসে থাকলে। আর এই যে দেখো বেরিয়ে পড়েছি পুরীর স্বর্গদ্বারের সামনে থেকে আমরা উঠেছি গাড়িতে। আর এখন দেখো প্রথমেই চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। এই মন্দিরের ঠাকুরটা তোমাদের আমি দর্শন করাতে পারলাম না, কারণ কি এটা কাঁচের ভিতর দিকে দেখতে হয়েছিল আর মোবাইলে সেটা আসছিল না। কিন্তু এই মন্দিরের পিছনেই আছে রত্নবেদী, চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। আর আবারও বলবো, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাবে। আমি অবশ্যই তোমার পাশে সবসময়ের জন্য থাকবো। এই যে রত্নবেদী দেখার জন্য চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে রত্নবেদী। চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একসাথে তো অনেকগুলো দর্শনীয় স্থান দেখেছিলাম আমি, কিন্তু তোমাদেরকে একসঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ছোট ছোট করে অল্প অল্প করে কিছু কিছু দর্শনীয় স্থান তোমাদেরকে তুলে ধরবো। আবারও দেখো উঠে পড়েছি আমি টোটোতে, আর আমরা ওখান থেকে টোটো ভাড়া করে নিয়েছিলাম পুরীর স্বর্গদ্বারের সামনে থেকে। তোমাদেরকে পুরীর স্বর্গদ্বার দেখিয়েছি, মানে পুরীর মহাশ্মশান। আর এই যে দেখো আমরা যাচ্ছি, রাস্তাটা না এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর রাস্তার ধারে এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে কাজু বাদাম গাছ। কি সুন্দর যে কাজু বাদাম হয়েছিল তোমাদের কি বলবো। তোমাদের দেখতে পাচ্ছ না তোমরা, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম, ক্যামেরাতে অত ভালো আসছিল না, আর গাড়ি থামিয়ে তো আর দেখানো যায় না বলো বন্ধুরা। তো কি করব চলো, খুব সুন্দর কাজু বাদামগুলো হয়েছিল সবুজ সবুজ, খুব ভালো লাগছিল। আর রাস্তাটা দিয়ে যেতে খুবই ভালো লাগছিল। এখানে চলো আমরা এবারে গিয়েছিলাম অন্য একটা মন্দিরে, কিন্তু সেই মন্দিরটা পরের ভিডিওতে দেখাবো। এখন দেখো তারও পরে যে মানে মন্দিরটা আমরা দর্শন করেছিলাম, এটা হচ্ছে ওমকারেশ্বর মন্দির, দেখতেই পেলে। আর এই যে দেখো একটা শিবলিঙ্গ আছে, কি মানে শিবের মূর্তি আছে, লিঙ্গ না সরি, শিবের মূর্তি আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এই যে দেখো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি, আর এই মন্দিরের ভিতরে খুব সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। চলো তোমাদেরকে সাথে নিয়ে আমিও দেখতে থাকি, যেহেতু আমি প্রথমবার এসেছি, তোমাদেরকে সাথে নিয়ে আমি দেখা শুরু করছি। চলো। না না ও আসুক, আবার ভটকাবে না।
আমি যাচ্ছি না।
আর অত আমার চিন্তা কি, পরের জিনিস দেখা বেকার। আমি আমার এসছি, আমি আমার মাকে এক ঢোক জল দে। ওইখানে গাড়ি রেখেছিল।
সেই যাচ্ছে।
সবাই সবাই একসাথে।
ফুলের।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই সেলফি তুলছে। তা চলো আমিও কিছু সেলফি তুলেছি, মানে আমরাও কিছু ফটো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই যেহেতু তুলছে তাই আমিও তুললাম। আর এখানে দেখো আছে সুন্দর সুন্দর আরও অনেক কিছু দেখার জিনিস আছে, গোশালা আর আছে একশো আটটা শিবলিঙ্গ, সেইগুলো আমি দেখব তোমাদেরকে সাথে নিয়ে। তার আগে কিছু ফটো তুলে নিয়েছি আমরা সবাই মিলে একসাথে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তারপরে আমি যেগুলো দেখব অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। চলো আর কি কি দেখছি তোমাদেরকে সাথে নিয়ে অবশ্যই সেগুলো দেখাবো। আর এখানে দেখো অনেকগুলো আমি মানে মূর্তির সামনে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গণেশের মূর্তি, তারপর রাধাকৃষ্ণ, সব কিছু সামনেই কিছু ফটো আমরা তুলেছিলাম, সেই ফটোগুলোই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। সবাই তো ফটো তুলছে, সেলফি তুলছে, তা আমাদেরও তো ইচ্ছা যায়, তাই না বলো? তাই আমিও কিছু কিছু ফটো তুলে নিয়েছি। আর এটা দেখো, এটা কিসের মূর্তি তোমরা কমেন্ট করে বলো তো, এটা কিসের মূর্তি দেখলে অবশ্যই তাড়া তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি। আর এই দেখো এটা কি দেখতে পাচ্ছ, চাকা, রথের চাকা, সবাই ঘোরাচ্ছে। আর চলো দেখতে থাকো। আর এখন দেখো, এখন দেখো যাচ্ছি আমি গোশালায়। গোশালায় আমি গিয়েছিলাম আর গরুকে খেতেও দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর তোমাদের দেখাতে পারিনি। আর এই যে দেখো রাক্ষসের মুখের মধ্যে দিয়ে আমি যাব, কোথায় যাব সেটা পরে তোমাদের দেখাচ্ছি। এখন দেখো গোশালায় দেখছি তোমাদের, মানে দেখাচ্ছি তোমাদের গোশালায় সবাই কি সুন্দর দেখো গরুগুলোকে খেতে দিচ্ছে। আমিও খেতে দিয়েছিলাম, কিন্তু সেটা আর মানে ভিডিও তোলা হয়নি। তা যাই হোক, সবাই তো খেতে দিচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে। এখন দেখো রাক্ষসের মুখের ভিতর থেকে ঢুকে গেছে। দেখো এক, এখানে আছে একশো আটটা শিবলিঙ্গ।
আর এখন দেখো ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এখানে দেখো এই যে এখানে এই ফুলগুলো কি, কে কে কমেন্ট করে বলো তো এই ফুলগুলোর নাম কি? আমি জানি না এই ফুলগুলোর নাম, তোমরা চটপট সবাই কমেন্ট করে বলো তো। এই যে ফুলগুলো বিক্রি হচ্ছিলো ওই মন্দিরে, মানে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখতেই পেয়েছো যে শিবলিঙ্গ, ওই মন্দিরে পুজো দেওয়ার জন্য এই ফুলগুলো বিক্রি হচ্ছিলো। তোমরা চটপট কমেন্ট করে বলো তো এই ফুলগুলোর নাম কি। এই মূর্তিটার নামই তোমাদেরকে একটু আগে আমি জিজ্ঞাসা করেছিলাম, তোমরা কমেন্ট করতে বলেছিলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো এই মূর্তিটার নাম কি। আর এই যে দেখো এখানে দেখো কচ্ছপ দেখেছো, দেখো কি সুন্দর জলের মধ্যে কচ্ছপটা কিন্তু বেঁচে আছে, দেখেছো? আর জলের মধ্যে কি সুন্দর কালারিং মাছগুলো, খুব সুন্দর লাগছে তাই না? আর এখানে আরও কিছু কিছু আছে, খুব দারুণ কিন্তু এই ভিতরটা দেখো কি সুন্দর এখানে সিনারি করা আছে, দেখো খুব ভালো লাগছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো দর্শনীয় মানে পুরীর দর্শনীয় স্থান নিয়ে তোমাদেরকে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধুরা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।